রুস্তম ভাই, আমার কৃষি কাজের জন্য বেশ কিছু জিনিস কেনা প্রয়োজন, কিন্তু এই মুহূর্তে আমার হাতে টাকা নেই। এখন আমি কি করতে পারি বলেন তো?
আলী ভাই, আপনি চাইলে কারো কাছ থেকে টাকা ধার নিতে পারেন অথবা ব্যাংক থেকে লোন নিতে পারেন।
কারো কাছে তো টাকা ধার পেলাম না, এখন ব্যাংকে যাওয়া ছাড়া আর কোনো উপায় দেখছি না।
সবুজ গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। সবুজ
স্যার, আমি কিছু টাকা লোন নিতে চাই।
আলী সাহেব, আপনি যদি টাকা লোন নেন তাহলে আপনাকে সুদ দিতে হবে। অর্থাৎ আপনি যে টাকা নেবেন সেই টাকার সাথে অতিরিক্ত টাকা দিতে হবে।
আমার মনে হচ্ছে সুদে টাকা নেওয়া ঠিক হবে না, কিন্তু এ বিষয়ে আমি না জানলে কিভাবে সিদ্ধান্ত নেব?
গম্বুজের নিচে একটু দাঁড়াবো, আমার প্রিয় নবীজিকে সালাম জানাবো। যাহার প্রেমে পাগল।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আমি সুদ নিয়ে কিছু শুনেছি, কিন্তু আমি নিশ্চিত না islam এ ব্যাপারে কি বলে।
আলী ভাই, ইসলামের সুদের বিরুদ্ধে স্পষ্টভাবে নিষেধাজ্ঞা আরোপ করেছে। আল্লাহ কোরআনে বলেছেন, যারা সুদ খায় তারা শুধু তখনই দাঁড়িয়ে থাকবে যেভাবে দাঁড়িয়ে থাকে শয়তান, যে তাকে স্পর্শ করেছে পাগলামির কারণে। সূরা বাকারা। সুদ গ্রহণ করা আমাদের জন্য ক্ষতিকর এবং ইসলামের নিষেধ। অতএব আমাদের কখনোই উচিত হবে না এই জঘন্যতম খারাপ কাজের সাথে জড়িত হওয়া।
ইমাম সাহেবের কথা শুনে আমি বুঝেছি সুদ নেওয়া ঠিক হবে না, এটা ইসলামের আইনের বিধান অনুযায়ী ঠিক নয়। আমি নিজে কাজকর্ম পরিচালনা করবার চেষ্টা করব, আমি নিজে কাজকর্ম পরিচালনা করার চেষ্টা করব এবং আল্লাহর সাহায্য চাইব।
যাওয়ার পথে অথবা আসার পথে তোমার বন্ধু আলীর সাথে একটু দেখা করো। সে সমস্যার মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, তাকে কোনোভাবে পারলে সাহায্য করো।
আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না, এই মনের সেই কামনা সোনার মদিনা, আমার এই মনের সেই কামনা সোনার মদিনা, মনের মাঝে আছো তুমি কেন দেখি।
আসসালামু আলাইকুম বন্ধু। ওয়ালাইকুম আসসালাম বন্ধু, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ, এই তো চলছে আর কি। তা কবে আসলে দেশে? গত পরশুদিন। আচ্ছা বন্ধু, রুস্তম ভাই বললেন তুমি নাকি সমস্যায় আছো, তোমার নাকি টাকার প্রয়োজন। হ্যাঁ বন্ধু, আমার কৃষি কাজের জন্য বেশ কিছু জিনিস কেনা প্রয়োজন, এজন্যই টাকা লাগবে। আচ্ছা, তুমি চিন্তা করো না, আমি তোমাকে টাকা দিচ্ছি। কিন্তু বন্ধু, আমি তোমার থেকে টাকা নেব, এটা কি ঠিক হবে? আরে কেন হবে না, তুমি এখন ধার নেবে, পরে আমাকে পরিশোধ করে দেবে। আচ্ছা ঠিক আছে তাহলে।
মনের মাঝে আছো তুমি কেন দেখি না, মনের মাঝে আছো তুমি কেন দেখি না।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব, আমি আপনার পরামর্শ অনুসরণ করেছি এবং আল্লাহর সাহায্যে আমি সফল হয়েছি। আল্লাহ আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করেছেন। ইসলামের সততা ও পরিশ্রমের গুরুত্ব রয়েছে এবং সুদ থেকে বিরত থাকা আমাদের জন্য কল্যাণকর।